আজকে আপনাদের মাঝে একটি সিএনজি মডেলের, দেখেন সিএনজি মডেলের বউ গাড়ি দেখাবো। অনেক সুন্দর বউ গাড়িটিও সবাই দেখবেন। আমার কালেকশনে কিন্তু এরকম অসংখ্য গাড়ি আছে। আর এই গাড়ির ভিতরে কিন্তু ডিভাইস লাগানো আছে, চাইলেও কেউ চুরি করতে পারবে না। আপনারা যদি এরকম গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কালেকশনে কিন্তু অল টাইম গাড়ি থাকে, ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি, এস পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, যে কোনো গাড়ি কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইয়েরাও কিন্তু আমার ভিডিও সাপোর্ট করেন, অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখেন, অনেকেই ফোন দেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা অল্প দিনে আমাকে ভালো সাপোর্ট করেছেন। আর যদি আপনারা গাড়ি কিনতে চান, দেখেন আমার ভিডিও যেহেতু দেখেন সেহেতু কিন্তু আপনারা গাড়ি কিনতে চান। আর ভিডিওটি যদি আপনি সাবস্ক্রাইব করে রেখে দেন, আপনি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা ভিডিও পাবেন। এই কারণে আপনি ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। অনেকেই ফোন দেন ভিডিও ছাড়ার অনেক দিন পর, দেখা গেল যে গাড়িটি বিক্রি হয়ে গেছে, তারপরে ফোন দেন। আপনারা যদি পারেন, যেহেতু আমার ভিডিও দেখেন, আপনারা সাপোর্ট করেন, সেহেতু আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমাদের গাড়ির ভিতরে কিন্তু সকেট বাম্পার হচ্ছে মোটা সকেট বাম্পার। কিছু টাকা সেভ করার জন্য কিন্তু অনেক ব্যবসায়ী ভাইরা আছেন চিকন সকেট বাম্পার, মিশু সকেট বাম্পার দিয়ে থাকেন। ওই গাড়িটি কিন্তু অনেক হালকা হয়। আপনারা সবসময় মনে রাখবেন, গাড়িটি যদি শক্তিশালী করতে চান তাহলে চেসিসটা আপনার মেন, আপনার শক্তিশালী করতে হবে। যদি চেসিস শক্তিশালী হয় গাড়িও কিন্তু শক্তিশালী হবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি, খুব সুন্দর গাড়ি। আর আমাদের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সব মসজিদের দৃশ্য। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু মসজিদের দৃশ্য করা। দেখেন বিসমিল্লাহ অটো হাউস, এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে, এটা নেত্রকোনা চলে যাবে। আপনারা যদি এরকম গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাই, ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। আরও অনেক গাড়ি তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন আরও অনেক গাড়ি তৈরি করা হয়েছে। এই গাড়িটি 6টি গাড়ি চলে যাবে নেত্রকোনা। আলমগীর ভাইয়ের কাছে কিন্তু এই গাড়িগুলো চলে যাবে। আপনারা যদি নেত্রকোনা থেকে নিতে চান তাও নিতে পারবেন, আর যদি আমার কাছে আসেন তাহলে আসতে পারেন। আমার কাছে অল টাইম গাড়ি থাকে, যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে চাই। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, গাড়ি কিনতে চাইলে আপনার আগে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিসটি যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু গাড়িটিও শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আর যদি চেসিস হালকা হয় গাড়িও কিন্তু হালকা হবে। আমাদের ডেকোরেশন, আমাদের কালার কিন্তু চায়না কালার, তার উপরে ডিজাইন করা। আমাদের কালার কিন্তু চায়না কালার, তার উপরে ডিজাইন করা। দেখেন আরেকটি ভাবে হাসতাছে আমার ভিডিও দেখে। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কালেকশনে, যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যোগাযোগ করে আমার কাছে আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। আসলে এই গাড়ির ভিতরে ডিভাইসটি লাগানোর উদ্দেশ্য হলো, দেখেন আমাদের মতো গরিব মানুষের কাছে কিন্তু 1-1.5 লাখ টাকা অনেক টাকা। যাদের টাকা আছে তাদের কাছে কিন্তু এটা ব্যাপার না, 1-1.5 লাখ টাকা তাদের কাছে তুচ্ছ মনে হবে। যাদের কাছে টাকা নাই তাদের কাছে কিন্তু এই টাকা অনেক টাকা। এই কারণেই কিন্তু আমি এই গাড়ির ভিতরে ডিভাইস লাগাই দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাড়ির ভিতরে ডিভাইস লাগাই দেওয়া হয়েছে। ডিভাইসের দাম কিন্তু বেশি না। আপনারা যদি গাড়ির ভিতরে ডিভাইস লাগাইতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে। একটি ডিভাইসের মূল্য হচ্ছে মাত্র 1200 টাকা। আপনারা কানেক্ট করবেন, মোবাইলে কানেক্ট করলেই কিন্তু আপনার গাড়ি কোথায় আছে আপনি দেখতে পারবেন। আপনারা যদি কিনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই ফোন দিতে পারেন, মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা বলতে পারেন। ডিভাইসটা আমরা প্রকাশ্যে দেখাবো না, কেন ডিভাইসটা যদি দেখে যায় তাহলে কিন্তু আমার ভিডিও যে সবাই ভালো তারা দেখে তা কিন্তু না, অনেক লোক আছে, অনেকেই আছে, পাজি মানুষও কিন্তু আছে, তারাও কিন্তু ভিডিও দেখে। এই কারণে ডিভাইসটা দেখানো হবে না। যদি আপনারা ভিডিও ফোনে দেখতে চান তাহলে দেখতে পারেন, আপনারা আসতে পারেন, আইসা দেখা তারপরে নিতে পারেন। ডিভাইসের কারণে কিন্তু আপনাদের আসতে হবে না, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের অনলাইনে অর্ডার দিলেই কিন্তু আপনি ডিভাইসটি হাতে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা একটি ডিভাইসের মূল্য। দেখেন আরও গাড়ি ফিটিং করা হইতেছে, আরও অনেক গাড়ি ফিটিং করা হইতেছে। আসলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার দোকানের নামও আলহামদুলিল্লাহ, আর শুকরিয়া আদায় করি সবসময়। আল্লাহ পাক যে হালে রাখে আলহামদুলিল্লাহ। দেখেন সবচেয়ে ভালো মোটর এই, যদি আপনারা গাড়ি কিনতে চান যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। সবসময় মনে রাখবেন এই মোটরটা দিয়ে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। দেখেন হক গোল্ড, হক গোল্ড আপনার 48-60 দোয়াটা চলবে। আপনি যদি 5 ব্যাটারি তুলতে চান তাও চালাইতে পারবেন।
আপনি যদি 4 ব্যাটারি তুলতে চান তাও চালাইতে পারবেন। অনেক স্পিড এই গাড়ি, এই মোটরের স্পিডটা অনেক। আপনার ইজি বাইকের থেকেও কিন্তু টান বেশি, ইজি বাইকের থেকেও টান বেশি। দেখেন এই যে হক, আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু এই লাগানো থাকে 1500 ওয়াট। যদি আপনারা এই কন্ট্রোলার দিয়ে, এই মোটর দিয়ে নিতে চান তাহলে কিন্তু 2000 টাকা বেশি লাগে। আপনারা যদি 1500 বাদ দিয়ে 2000 নেন তাহলে কিন্তু 2000 টাকা বেশি লাগবে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমার কাছে অল টাইম গাড়ি থাকে, যে কোনো গাড়ি নিতে পারবেন আমার কাছ থেকে। আর আমাদের যে কোনো গাড়ির ভিতরেই কিন্তু ডিভাইস লাগানো থাকবে। ডিভাইসের মূল্য এক্সট্রা নেওয়া হয়, ঠিক আছে, কিন্তু অনেকেই ডিভাইস লাগাইতে চায়, আলসেমি কারণে দেখা যায় যে অনেক ইয়ের কারণে আর লাগায় না, মনে করে যে ঝামেলা, অনেক ঝামেলা। আসলে কিন্তু কোনো ঝামেলাই নাই। আপনারা যদি অনলাইনে ভিডিও দেখেও নিতে চান তাহলেও নিতে পারবেন। আমার ইমো নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আমার 501, যেটা আপনার 501 নাম্বার দেওয়া থাকবে, এটা কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এমনকি যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, ডিভাইস নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আপনার একটা, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, যে কয়টা লাগবে ওই কয়টাই নিতে পারবেন। একদম সীমিত দাম, 1200 টাকা একটি ডিভাইসের দাম। এখানে কিছুই করতে হয় না, খালি সেটিং করলে কিন্তু আপনার গাড়ি কোথায় আছে, কিভাবে চলতেছে সব দেখতে পারবেন। আর যেহেতু গাড়ির ভিতরে লাগাবার চান, সেহেতু কিন্তু বাড়ির যার কাছে মোবাইল থাকে তার কাছে সেটিং করাটা উত্তম হবে। ওইটার ভিতরে সেটিং করলে সে দেখতে পারবে যে আপনার গাড়িটি কোথায় আছে। দেখা যায় যে অনেকেই আছে আপনি মোবাইল সহ গাড়ি সহ নিয়ে যায়, তাহলে কিন্তু আর ধরার উপায় থাকে না যে গাড়িটি কোথায় নিয়ে গেল। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, এটাই হচ্ছে আমার দোকানের নাম, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখতেই পাচ্ছেন 501 প্রথম নাম্বারটাই কিন্তু আমার। এই নাম্বারই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো সবই আছে। সবাই যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলেই নেবেন। এমনকি তিন তিন চেসিস মাপ দিয়ে দেখে নেবেন, 3 চেসিসের গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের গাড়ির দাম কিন্তু বেশি না, যেহেতু অল্প দামের ভালো গাড়ি। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কারণে আপনার এই গাড়িটির দাম বলা হলো না, এই গাড়িটি বিক্রি করা হয়েছে, এই কারণে দাম বলা হলো না। যদি আপনারা নিতে চান আসতে পারেন। আসসালামু আলাইকুম।